সার্চ কর। এই রাজীব, হ্যাঁ হ্যাঁ, সার্চ কর, নাম লিখে নে।
দেড়শো টাকা,
কত সেম টিকিট ছিল?
পঁচিশশো,
আর কত পুরস্কার পেয়েছে তুমি?
এক কোটি টাকা।
বলছি এরকম আপনি কি কাজ করেন?
আমি দিল্লি থাকি, প্লাস্টিকের কাজ করি।
কত বছর ধরেই মানে বাইরে থাকতেন?
চৌদ্দ বছর।
কবে বাড়ি এসেছেন?
এক মাস হলো আসা।
আপনি কি এই টিকিট বরাবর কাটেন?
হ্যাঁ, কাটছি। মানে
আপনার পরিবারে কে কে আছে?
বাবা মা নেই, বাবা ভাই।
কি করবেন এই টাকা নিয়ে, কি ভাবছেন?
কাজে লাগাবো।
কি ধরনের কাজ করবেন?
আমরা গরিব, ঘর দুয়ার নাই, ঘর উঠাবো, জমিন জায়গা নাই, জমিন নেবো। আছে একটা।
আজকে কোথায় যাচ্ছিলেন?
চাঁচল যাচ্ছিলাম, তো চাঁচল থেকে আধ রাস্তা থেকে ঘুরে এসেছি। মন বউ ছিল।
সঙ্গে কে ছিল আপনার? সঙ্গে কে ছিল? তাহলে আপনার এই স্ত্রী কি আপনার ভাগ্য পাল্টে দিলে কি মনে হচ্ছে?
হ্যাঁ, ও বলছিল কি একটা মনসভা আছে, তো যদি আজকেই বললাম আর আজকে এটা হয়ে গেল।
মানে টিকিট কাটতে কে বলেছিল? আপনার স্ত্রী বলেছিল আপনাকে, না আপনি নিজে কেটেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, না, স্ত্রী বলছিল।
ওর কথা মতো টিকিট কেটেছিলেন? আপনার নাম?
মুন্না আলী, মারাডাঙ্গি।
আপনার বাড়ি?
বাড়ি করব, বাড়ি করবো আর একটু জায়গা টায়গা কিনবো।
এরকম কি করে আপনার ছেলে?
তো দিল্লিতেই থাকে, প্লাস্টিকের কাজ করছিল।
কত বছর ধরে কাজ করছে?
চৌদ্দ বছর।
কবে বাড়ি ফিরে এসেছে আপনার ছেলে দিল্লি থেকে?
এই এক মাস হলো আসা।
এই যে এত টাকা পেলেন আপনারা, এই বাড়ি করার পাশাপাশি আর কি কাজ করবেন, কি ভাবছেন?
জমি টমি কিনবো কিছু। আমরা তো গরিব মানুষ, আমরা তো খুব বড় লোক নাই, খাটছি খাচ্ছি।
বাড়িতে কে বাড়িতে কে কে রয়েছে আপনার?
আমার তো বউ বউ মারা গেছে, আমি আছি, ছেলে আছে।
তো আপনি কি বাড়ি করতে পারেননি?
না, আমি বাড়ি করতে পারিনি।
এই টাকা কি বাড়ি করবেন?
হ্যাঁ, বাড়ি করতে।
আপনার নাম?
মুস্তাক।
আপনার বাড়ি?
মারাডাঙ্গি।
কি হলো ওটা?
ছেলে ওটা।
চার পাঁচ বছর ধরে।
কোন জায়গাতে বসেন আপনি?
এই ভবানীপুর ব্রিজে।
কখন কখন বসেন আপনি?
আমি সারাদিন মানেই থাকি।
আজকে কখন টিকিট নিতে এসেছিল?
এই এখন মোটামুটি সাড়ে পাঁচটার দিকে এসেছিলো, লাস্টের সময় একদমই।
এসে কি জানাচ্ছিল, কি টিকিট নিবে বলছিল আপনাকে?
না, এমনি কিছু বলেনি, নিজের পছন্দই নিয়েছে। এমনি কিছু বলেনি, নিজের পছন্দই নিয়েছে, নিল, আবার টাকা দিল, চলে গেল।
কত টাকা দিয়ে টিকিট নিয়েছিল?
এই পাঁচশো দশ টাকার টিকিট নিয়েছিল।
যেটা টিকিট লেগেছে সেটা কত সেম টিকিট ছিল?
ওটা পঁচিশ সেমে আছে, দেড়শো টাকা।
তারপর আপনি জানতে পারলেন কখন যে তার এক কোটি লেগেছে?
আমরা মোটামুটি ও আমি তো রেজাল্টের পরেই জেনেছি যে আমার এক কোটি টাকা হলো। আমি যখন লাইভ খেলা দেখি রেজাল্টের, তখনই জেনেছি যে আমার এক কোটি টাকা হয়ে গেল। তখন আমি কাউন্টারে ফোন লাগালাম, ওখান থেকে শিওর হলাম যে না হয়ে গেছে।
তো
তারপরে পরে খোঁজ করলাম, দেখছি যে শুনতে পেলাম যে মারাডাঙ্গির লোক পেয়েছে।
আপনার নাম?
ইসারুল হক,
আপনার বাড়ি?
ডাঙ্গিলা,
আপনি কোন জায়গায় বসেন লটারি টিকিট বিক্রি করতে?
এখানে ভবানীপুর ব্রিজে।
প্রথমে তো এই যে টিকিট উনি খুব কমই কাটতেন, আর তিনি থাকতেন দিল্লিতে, সেখানে প্লাস্টিকের কাজ করতেন। নেহাতি গরিব ছেলে, দিনমজুর করে কোনো রকম দিন কাটতো। বিগত দিনে ওনার মা মারা গেছে, তারপরে আবার ওই পরিবারের মধ্যে আবার বিয়ে হলো, সংসার হয়েছে, একটা মেয়েও আছে তার, এবং ভাগ্যবতী মহিলা ওনার ওর স্ত্রীটা আছে। তারপরে পরবর্তীতে আমাকে একটু এই ফোন করলো যে না, আমার মামা আমার ই লেগেছে, এক কোটি টাকা লেগে গেছে। সেই তার জন্য আমি তার বাড়িতে গেলাম, গিয়ে সেখানে তাকে আশ্বস্ত করলাম, নিশ্চিন্ত হলাম করলাম ওকে। এবং পরবর্তীতে আমাদের যে হরিশ্চন্দ্রপুর থানার যে আইসি সাহেব, ওনাকে ফোন করলাম, উনি আবার আমাদের ওখানে গিয়ে প্রোটেকশন পাঠালেন। প্রোটেকশনের মাধ্যমে গাড়িতে তুলে নিয়ে আসলেন থানাতে, খুব যত্ন সহকারে আমাদের এখানে এনে থানাতে দেখা রাখলেন এবং ওনার টিকিটটাও দেখলেন, দেখে নিয়ে মিলিয়ে বললেন যে না, এক কোটি টাকা নিশ্চয় লেগে গেছে। এই ছটার সময়।
সেই মুন
বাড়িঘর কোনো কিছু নেই, সাধারণ একটা জমি জমাও কোনো কোনো কিছু নেই, জন্মজুরি খেটে খেয়ে দিন দিনক্ষণ গুজরাচ্ছে আর কি। আমরা আশা করছি ভবিষ্যতে ছেলেটা কোনো একটা বিজনেস করুক বা বাড়িঘর করুক, জমি জায়গা কিনুক, আমাদের আমরা এটাই আশা করছি গ্রামবাসী মিলে।
আপনার নাম?
আমার নাম শেখ আহাদ আলী, আমার ওয়াইফ হলো জনপ্রতিনিধি,
কোন বুথের?
মারাডাঙ্গি বুথের।